আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আমরা এই ভিডিওতে তোমাদের ষষ্ঠ থেকে নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষা কোন পদ্ধতিতে অনুষ্ঠিত হবে সেই সম্পর্কে আলোচনা করব। শিক্ষার্থী, চলো খবরটি পড়ি। ষষ্ঠ থেকে নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষা কোন পদ্ধতিতে অনুষ্ঠিত হবে জানালো এনসিটিবি। সৃজনশীল প্রশ্নপত্রে অনুষ্ঠিত হবে চলতি বছরের ষষ্ঠ থেকে নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষা। আর ত্রিভুজ, চতুর্ভুজ ও বৃত্ত নয়, ফল প্রকাশ হবে গ্রেডিং পদ্ধতিতে। সাময়িক সময়ের জন্য সৃজনশীল পরীক্ষা পদ্ধতি অনুসরণ করা হলেও আরও গ্রহণযোগ্য মূল্যায়ন পদ্ধতি প্রবর্তনের পরামর্শ অভিভাবক ও শিক্ষা সংস্কার আন্দোলন সংশ্লিষ্টদের। এই নিয়ে সম্প্রতি সময় সংবাদের সঙ্গে কথা হয় এনসিটিবির চেয়ারম্যানের। প্রিয় শিক্ষার্থী, তোমাদের ষষ্ঠ থেকে নবম শ্রেণীর পরীক্ষা অনুষ্ঠিত হবে সৃজনশীল পদ্ধতিতে। শিক্ষার্থী, সৃজনশীল প্রশ্নপত্রে অনুষ্ঠিত হবে চলতি বছরের ষষ্ঠ থেকে নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষা। জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি জানিয়েছেন, প্রতি বিষয়ে 100 নম্বরের পরীক্ষায় থাকবে সংক্ষিপ্ত ও বর্ণনামূলক প্রশ্ন এবং সঠিক উত্তর ও শূন্যস্থান পূরণ। সামষ্টিক মূল্যায়নে 70% আর শিক্ষণকালীন মূল্যায়ন হবে 30%। এনসিটিবির চেয়ারম্যান অধ্যাপক ডক্টর AKM Riazul Hasan সময় সংবাদকে বলেন, একটা অংশ থাকবে যে সংক্ষিপ্ত এমসিকিউ, বাকি সিকিউ ধরনের প্রশ্ন এবং যে উদ্দীপক থাকে সেটা ছাড়াও কিছু প্রশ্ন রাখা হবে। সংক্ষিপ্ত প্রশ্ন, শূন্যস্থান পূরণ, সত্য মিথ্যা এগুলো থাকবে। অর্থাৎ একজন শিক্ষার্থীকে বিভিন্ন দিক থেকে প্রশ্ন রেখে মূল্যায়ন করা হবে। আবার পরীক্ষার ফল প্রকাশেও থাকছে না আলোচিত সমালোচিত ত্রিভুজ, চতুর্ভুজ ও বৃত্ত। এর পরিবর্তে আবারও চালু হবে নম্বর ভিত্তিক গ্রেডিং পদ্ধতি, জানিয়েছেন এনসিটিবির চেয়ারম্যান। শিক্ষার্থী, তোমাদের বার্ষিক পরীক্ষার ফল প্রকাশ হবে এবং তোমাদের রোল নম্বর করা হবে, যা গ্রেডিং পদ্ধতিতে করা হবে, তা জানিয়েছেন এনসিটিবির চেয়ারম্যান। তিনি আরও বলেন, আন্তর্জাতিকভাবে স্বীকৃত যে মানদণ্ডগুলো আছে তার উপর ভিত্তি করেই আমরা মেধা ঠিক করব। সেটা প্রথমে নম্বরের ভিত্তিতে করে গ্রেডে পরিবর্তন করা হবে। চলতি বছর সাময়িক সময়ের জন্য পুরনো সৃজনশীল প্রশ্ন পদ্ধতি প্রচলনকে ইতিবাচক ব্যাখ্যা দিয়ে দ্রুত সময় সবার কাছে গ্রহণযোগ্য পরীক্ষা পদ্ধতি প্রবর্তনের দাবি অভিভাবক ও শিক্ষা সংস্কার আন্দোলনকারীদের। সম্মিলিত শিক্ষা আন্দোলনের আহ্বায়ক রাখাল সাহা বলেন, আমরা জানি যে সৃজনশীল মূল্যায়ন পদ্ধতির মধ্যে অনেকটা সীমাবদ্ধতা আছে, কিন্তু তারপরেও আমাদের সেখানে আপাতত অন্তর্বর্তীকালীন পদ্ধতিতে যেতে হচ্ছে।
অংশীজনদের পরামর্শের ভিত্তিতে প্রতিফলন ঘটিয়ে গ্রহণযোগ্য মূল্যায়ন বা পরীক্ষা পদ্ধতি প্রচলনের বিষয়ে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড কাজ করছে বলে জানিয়েছেন বোর্ডের চেয়ারম্যান। গত ৫ই আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের পর শুরু হয়েছে রাষ্ট্র সংস্কারের কাজ। তারই ধারাবাহিকতায় সংস্কার হচ্ছে শিক্ষা খাতেও। দীর্ঘদিন ধরে শিক্ষার্থী, অভিভাবক ও শিক্ষাবিদরা নতুন কারিকুলাম বাতিলের দাবি জানিয়ে আসছিলেন। অন্তর্বর্তী সরকার সেই দাবির বাস্তবায়নে বাতিল করেছেন নতুন শিক্ষা কারিকুলামের সমালোচিত মূল্যায়ন পদ্ধতি। তবে চলতি বছরের ষষ্ঠ থেকে নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষা হবে সৃজনশীল প্রশ্নপত্রেই। শিক্ষার্থী, আমরা এটি পড়ে 100% শিওর হয়ে তোমাদের কাছে বলছি যে তোমাদের সামনে যে বার্ষিক মূল্যায়ন পরীক্ষাটি অনুষ্ঠিত হবে সেই পরীক্ষাটি হবে সৃজনশীল পদ্ধতিতে। এবং এনসিটিবির চেয়ারম্যানের ভাষ্যমতে বলা যাচ্ছে যে তোমাদের এই পরীক্ষায় বিভিন্নভাবে মূল্যায়ন করা হবে। তিনি আমাদেরকে বলেন, পরীক্ষায় একটি অংশ থাকবে যা সংক্ষিপ্ত পদ্ধতিতে এবং কিছু সিকিউ থাকবে, তার সাথে উদ্দীপকের কিছু মিল রেখে তিনি প্রশ্ন করার কথা বলেছেন। অর্থাৎ প্রশ্নে তোমাদের ছোট প্রশ্ন, বড় প্রশ্ন, সত্য মিথ্যা, শূন্যস্থান পূরণ এবং সৃজনশীল, এই কয়েকটি ভাগে তোমাদের প্রশ্ন করা হবে, যাতে বিভিন্ন দিক থেকে তোমাদের মূল্যায়ন করা যায়। আশা করছি বুঝতে পেরেছো। শিক্ষার্থী, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এই ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।